শুভ নববর্ষ! এই নববর্ষে আপনারা দেখতে পাবেন সমাজের কতিপয় মানুষ হাতি, ঘোড়া, বাঘ, ভাল্লুক, হনুমান, পেঁচা, ময়ূরসহ বিভিন্ন প্রাণীর প্রতিকৃতি ও মুখোশ নিয়ে মঙ্গল শোভাযাত্রা করবে। স্যুট-কোটে অভ্যস্ত মানুষগুলা আজ আলপনায় আঁকা পাঞ্জাবি পরে নববর্ষ উদযাপন করবে। এই নববর্ষে আপনারা দেখবেন—জিন্স টি-শার্টে অভ্যস্ত মানুষগুলা পাঞ্জাবি পরে, ধুতি পরে নববর্ষ উদযাপন করবে। জিন্স টি-শার্টে অভ্যস্ত নারীগুলাও বাসন্তী রঙের শাড়ি পরে খোপায় ফুল দিয়ে নববর্ষ উদযাপন করবে। বছর জুড়ে ফাইভ স্টার হোটেলের ফাস্টফুডে অভ্যস্ত মানুষগুলা পান্তা ইলিশ খেয়ে বাঙালি হয়ে উঠবে আর বলবে, আমরা হাজার বছরের ঐতিহ্যকে লালন করি, আমরা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি। অভিবাদন ওই সকল ভাই ও বোনেদের যারা অন্তত বছরের একটি দিন হলেও ফিরে যায় নিজের শিকড়ে এবং উন্মোচন করে নিজের সংস্কৃতিকে। এই ঐতিহ্য আসলে কি? ঐতিহ্য একটা জাতি, গোষ্ঠী বা দলের ইতিহাসের ধারায় গড়ে ওঠা চর্চা, সংস্কৃতি, রীতি নীতি, নীতি নৈতিকতা, শিল্প, জীবন প্রণালী, যা প্রজন্ম থেকে প্রজন্মে চলমান থাকে এবং মানুষ সেগুলাকে আঁকড়ে ধরার চেষ্টা করে। একটু উদাহরণ দিলে আপনারা ঐতিহ্য সম্বন্ধে ধারণা পাবেন। যেমন একসময় বাঙালি সারা বছর সকালবেলা পান্তা ভাত খেতেন এবং নববর্ষের দিনে ওই পান্তা ভাতের সাথে ইলিশ মাছও খেতেন।
ঐতিহ্য হলো ওইটা যেটা নতুন ফসল ঘরে ওঠার সাথে সাথে পিঠাপুলি দিয়ে উৎসবে মেতে ওঠে। ঐতিহ্য হলো ওইটাই, বর ঘোড়ার গাড়িতে চড়ে কনে আনতে যায়, সাথে থাকে পালকি। ঐতিহ্য ওইটাই, আত্মীয় বাড়ি বেড়াতে যাওয়ার সময় ধুতি পাঞ্জাবি পরে হাতে মিষ্টান্ন নিয়ে আত্মীয় বাড়িতে বেড়াতে যাওয়া। ঐতিহ্য ওইটাই, বাড়িতে আত্মীয় আসলে তাদেরকে মিষ্টান্ন দিয়ে আতিথেয়তা করা এবং ভালো মন্দ রান্না করে খাওয়ানো। তাহলে মঙ্গল শোভাযাত্রা আমাদের কিভাবে ঐতিহ্য হলো? আসুন আমরা একটু বুঝি, একটু পর্যালোচনা করি। এই পর্যালোচনা করার আগে নববর্ষ বাংলায় কিভাবে আবির্ভাব হলো এটা সম্বন্ধে একটু জানি। 1556 সাল 963 হিজরিতে সম্রাট আকবর হিন্দুস্তানের সিংহাসনে বসেন এবং উনি হিজরি পঞ্জিকা অনুযায়ী কর আদায় করতেন। কিন্তু হিজরি পঞ্জিকা মূলত চন্দ্র কেন্দ্রিক, যার কারণে কৃষকের ফসল তোলা, ফসল ফলানোর সময়ের সাথে কর আদায়ের সময়ের একটা ব্যবধান তৈরি হতো। এর কারণে কৃষি মৌসুমে কৃষক ফসল তোলার আগেই অনেক সময় কর আদায়ের সময় চলে আসতো, যেটা কৃষক ফসল ঘরে তোলার আগেই করের চাপ এসে পড়তো কৃষকের ঘাড়ে। আর এই সমস্যা সমাধানের জন্য সম্রাট আকবর একটা নতুন পঞ্জিকা তৈরির সিদ্ধান্ত নেন। উনি তার দরবারের জ্যোতিষবিদ মীর ফতেউল্লাহ সিরাজি, সম্ভবত সৈয়দ মীর ফতেউল্লাহ সিরাজিকে একটা নতুন বর্ষপঞ্জিকা তৈরির নির্দেশনা দেন।
এই নির্দেশনা অনুযায়ী চন্দ্রবর্ষ এবং সৌরবর্ষকে একত্রিত করে একটা নতুন বর্ষপঞ্জিকা তৈরি করা হয়, যেটাকে ফসলি বর্ষ বা তারিখ ই ইলাহি বলে সাব্যস্ত করা হয়। এই বর্ষপঞ্জিকার প্রথম দিন পহেলা বৈশাখকে কর আদায়ের দিন হিসেবে ধার্য করা হয়। পরবর্তীতে ব্যবসায়ীরাও এই বর্ষপঞ্জিকা অনুযায়ী পহেলা বৈশাখে দেনা পাওনা বা নতুন হিসাব খোলার ক্ষেত্রে তাদের যে কাস্টমার থাকতো তাদেরকে মিষ্টান্ন দিয়ে আপ্যায়ন করতেন এবং বকেয়া পরিশোধের জন্য অনুরোধ জানাতেন এবং উদ্বুদ্ধ করতেন। পরবর্তীতে এই রীতিকে হালখাতা হিসেবে আখ্যায়িত করা হয়। যাই হোক, একটা সময় এই পহেলা বৈশাখ নববর্ষে পরিণত হয় বা রূপ লাভ করে। মজার ব্যাপার হচ্ছে 460 বা 70 বছর আগের পহেলা বৈশাখ আজ আমাদের হাজার বছরের ঐতিহ্য হয়ে গেছে এবং এটা আমরা ধারণও করেছি। কিন্তু মঙ্গল শোভাযাত্রা কিভাবে নববর্ষকে বিতর্কিত রূপ দিল, আসুন আমরা এটা সম্বন্ধে একটু বুঝি। আপনারা জানেন, সনাতনী ধর্মাবলম্বীদের জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের জন্মতিথি, সম্ভবত জন্মতিথিতে একটা শোভাযাত্রা করা হয়, যেটা মঙ্গল শোভাযাত্রা। এবং এই শোভাযাত্রায় সনাতনীদের দেবদেবীদের প্রতিকৃতি এবং তাদের বাহন হিসেবে ব্যবহৃত বিভিন্ন জীবজন্তু যেমন হনুমান, হাতি, ঘোড়া, পেঁচা সহ ময়ূর সহ বিভিন্ন প্রাণীর প্রতিকৃতি বহন করা হয়।
এবং জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের জন্মতিথি উদযাপন করা হয়। এই জন্মতিথির মঙ্গল শোভাযাত্রার আদলে 1986 সালে সম্ভবত, 1986 সালে যশোরের চারুপীঠ নামে একটা সাংস্কৃতিক সংগঠন প্রথম বাংলাদেশে মঙ্গল শোভাযাত্রা নামক একটা অনুষ্ঠানের আয়োজন করে। পরবর্তীতে 1989 সালে ঢাকার চারুকলা অনুষদ যশোরের চারুপীঠ সাংস্কৃতিক সংগঠনের অনুপ্রেরণায় একটা শোভাযাত্রা করে, যেটার নাম দেওয়া হয় আনন্দ শোভাযাত্রা। ওই শোভাযাত্রাতেও পেঁচা, হনুমান, বাঘ, ভাল্লুক, হাতি, ঘোড়া, সাপ, ময়ূর সহ বিভিন্ন ধরনের প্রাণীর প্রতিকৃতি ও মুখোশ প্রদর্শন করা হয় এবং মঙ্গল শোভাযাত্রা বা আনন্দ শোভাযাত্রা উদযাপন করা হয়। 1991 সালের দিকে এই আয়োজনকে প্রাতিষ্ঠানিকভাবে রূপ দেওয়া হয় মঙ্গল শোভাযাত্রা নামে। এই মঙ্গল শোভাযাত্রার যে উপকরণগুলো ব্যবহার করা হয় সেগুলো পেঁচা, হনুমান, সিংহ, বাঘ, ভাল্লুক, ময়ূর সহ বিভিন্ন প্রাণীর প্রতিকৃতি, যেগুলো সনাতনী ধর্মীয় আচার অনুষ্ঠানের দেবদেবীদের বাহন হিসেবে ব্যবহার করা হয়। অনেকে অভিযোগ করে এই শোভাযাত্রার আচার অনুষ্ঠান সনাতনী ধর্মাবলম্বী বা সনাতনী ধর্মের আচার অনুষ্ঠানকে বিকৃত রূপে উপস্থাপন করা হচ্ছে। অপরপক্ষে এটা ইসলামী সংস্কৃতির সাথেও সাংঘর্ষিক। সর্বোপরি এটা কোনো সার্বজনীন অনুষ্ঠান বা উৎসব হতে পারে না, এমনই বলে বিশেষজ্ঞরা। এবং অনেকেরই মত এই বিকৃতভাবে উপস্থাপন করার কারণে সনাতনী ধর্মাবলম্বী এমনকি মুসলিমদের ধর্মীয় অনুভূতিতে আঘাত আনতে পারে। আর এই কথাটা যদি কোনো মানুষ, সচেতন মানুষ বলতে চায় বা বলার চেষ্টা করে, তাহলে একটা গোষ্ঠী তাদেরকে মৌলবাদ বা রক্ষণশীল বা ব্যাকডেটেড বলে আখ্যায়িত করে। এর ফলে যেটা হয়, মুক্ত আলোচনা ও মত প্রকাশের ক্ষেত্রে বা ক্ষেত্র সংকুচিত হয়ে পড়ে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।